পারি না, ব্যবহার করতে পারি না, বাপ যেভাবে করাইছে সেভাবে পারি না।
পারি পারি করে সেভাবে সে এলো বাবা
তা এখন এটা তো বরকতটা হলো এখন যার কাছে সৃষ্টিকর্তা যেভাবে দিছে, তাই তো স্যার।
দিচ্ছি সেইভাবে মানে নেওয়া লাগবে, সেইভাবে তো নেওয়া লাগবে, বুদ্ধি তো নেই।
আপনি যেমন পিতা হিসেবে সবকিছু গঠন করে দিচ্ছেন, এখন আপনি যখন থাকবেন না তখন আপনার সন্তান বুঝতে পারবে।
বলি বাবা আজ ছুটি, আমি আছি দেরি করি, দেরি করি ওই দেরি করি এসে, ওই জন্য দেরি করি এসে আসিয়ে বৌমাটা ডাক দিই, হ্যাঁ দরজা খুলে খাইলাম, খাওয়াটার পরে রাখলাম কেবে এইরকম কাটা ইচ্ছা তো যে আব্বা আসছে, ডাকা অবশ্যই আমাকে ডাক দিবে।
হুম।
আনারু এসছে না, এখনো আসিনি, ফোন করো কোথায় আছে, ওই ফোন করবে, তাই আমার উদ্দেশ্যে যে ফোন করবে।
ওর তো বাচ্চাও বড় হয়েছে স্যার,
হ্যাঁ যে এরকম আব্বা আসি আর রাগ হয়েছে যে আর থাকবেন বাইরে থাকবেন না, এই 10 মিনিটের মধ্যে বাইরে ওই অটটা এসে ঢোকে আসি, আলুর অটটা এসে ঢোকে।
বাইপাসের মানে এখনো কি রাসেলের সাথে
হ্যাঁ হ্যাঁ থাকে
মাঝে দেখলাম রাসেল নামাজ টামাজ ধরছে, নামাজ পড়ে। হ্যাঁ
না নামাজকে হজরত বোঝা গেছে মা এবার আসল মা এবার গেছে। যাই হোক ভালো হয় হোক, হ্যাঁ একরকম থাকে, হ্যাঁ থাকতে পারে মানুষ ভুলে শুদ্ধে মানুষ, হ্যাঁ তাই আর কোন করতো তাই না কথাটা।
না তাই তো স্যার, সারা জীবন কি আর একরকম থাকা যাবে? ভুল ত্রুটি থাকতে পারে, তাই তো, কিন্তু যে সংশোধন হবে সেই উত্তম মানুষ।
এ বাবা এই হলো কথা করে সাফা মানুষ অনেক সময় অন্যায়ভাবে মারছি, শিকার উদ্দেশ্যে মারছি বলে মনে দিদি কেন চা আরে
না স্যার, আপনি স্যার আমার সম্মানীয় স্যার, আপনি চলার পথে আপনি হয়তো দেখছেন আমি আপনাকে কোনোদিন অসম্মান করিনি স্যার।
যে না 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 আমি তো বাধ্যই কই, আয় আয় তোরে বন্ধু আসিস না, তুই যেমন বেড়াই তোর বন্ধু দেখা হোক দেখিস না,
স্যার আমার জন্য আপনি দোয়া করবেন, আমি চাই।
ইনশাল্লাহ। আমি কই সেদিনও বলছিলাম ওই বাড়িতে, তা তো হয়ে গেছে, তাহলে আপনার এখনো খেয়াল আছে, তার মানে ব্রেন ভোতাইছে না, ব্রেন আমার ভোতাইছে, আমার এখনো কোন সালে কোন দলিল হয়েছে এখনো আমার খেয়াল আছে।
তাই তো স্যার।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে স্যার মানে লেখাপড়া কিরকম করছি জানি না, কিন্তু যারা শিক্ষক, যাদের কাছে শিক্ষা নিছি বা কোনোদিন শিক্ষক হিসেবে মানছি যাদেরকে, তাদেরকে আর কখনো দ্বিতীয়ভাবে দেখার কোনো অবকাশ আসে না স্যার।
মানছি ভোলা অবকাশ আসি না যে, আসে না যে
এই শিক্ষাটাই নিছি স্যার।
যে মারা গেছে, এই ইব্রাহিম মিয়া ছিল, ওনার বউ নাই, ইব্রাহিম মাস্টার প্রেমের শিক্ষক, আসাম মিয়া বগুড়ার লোক আছে, বগুড়া।
আশরাফ মিয়া মানে লিটনের বাপ নাকি স্যার?
না, বগুড়া বাড়ি আছে, ওই সরকারি ডাক্তারখানার বাসাতে আছে।
না,
অত্যন্ত তুকে শিক্ষক। ব্ল্যাকবোর্ডের কাজ আমার ছাড়া তাই পারে না। ব্ল্যাকবোর্ডের কাজ করতে গেলে আমাকে না, এই এটা একটা ছাওয়া পায় বৌর বেটা নিয়ে আসি আল্লাহর হোসেন। ব্ল্যাকবোর্ডের কাজ করতে গেলে আমাকে করতে হবে, আমাকে যাইতে হবে। হকসাবি হোক আর আইসি বাবু হোক,
হক সাহেব মানে স্যার ডোমের হাটের বাড়ি।
নোমারাট বুঝলি না, কেউ হোক, শামসুল হক, তারপর বগুড়ার একজন ছিল।
ওনার নাম ছিল শামসুল হক।
হ্যাঁ, করে যতই আমি পিছনে যাই, ওই সামনে যে তিনখান বেঞ্চ আছে এইভাবে লম্বা, এইভাবে, এটা টেবিল, ওই ব্ল্যাকবোর্ড, খারাপ ব্ল্যাকবোর্ড, স্যার বসে, আমার সিট এখানে থাকা থাকে, ও সিটে ফাঁকা থাকে, ও সিট ফাঁকা থাকে। যেটা ওনার বোঝা হলো, বুঝো, আমাকে বলে বুঝো,
তাই তো স্যার?
এসে কি চাই বাবা?
না স্যার, অবশ্যই
হ্যাঁ, এসে আর কি চাই?
ভালোভাবে শিক্ষা নিছেন জন্য তো স্যার শিক্ষক হয়েছেন, এটা তো পৃথিবীর সবচেয়ে বড় পেশা।
সব পেশা সেটা কোনো ফাঁকি দেয়নি জীবন, ফাঁকি দেওয়া দেও কেন সেটা তার ব্যাপার।
হ্যাঁ, সেটা মানুষ দাম দেউক আর না দেউক, কিন্তু এটাই হলো সবচেয়ে বড় পেশা।
আমার কথা যে আমি ফাঁকি দেইনি, আমি ফাঁকি দেইনি।
ডাক্তার রোগীর চিকিৎসা করে স্যার, আর শিক্ষক জ্ঞান দেয়।
হ্যাঁ, বসনিয়ে তখন হেডমাস্টার কেতাবুদ্দিন বসনিয়ে, ওর বেটা ছিল ইয়ে, ওর বেটা
রংপুরে থাকে উনি, রংপুরে বাড়ি সম্ভবত স্যার।
বাড়ি গেছে না, হ্যাঁ, তা ওইটা বসনিয়ে যদি দেখছে মোটর সাইকেল ভুটভুটি, হে মাস্টার হইতে শিক্ষক তো, শিক্ষক ছাত্র তো ঘরের ভেতর ঢোকা সে, হ্যাঁ কেতাব ওরে আল্লাহ, মোটরের ভুটভুটি, জ্ঞানের গৌরবের জন্য জ্ঞান অসম্ভব।
কেতাব বসনিক স্যার খুবই ভয় করতো ছাত্ররা। এটার কারণ কি স্যার? জ্ঞান ছিল না।
হ্যাঁ, আমাকে 5 থেকে 6 প্রশংসা করবে, 5 থেকে 6 ফুল ফ্রি দিচ্ছে আমার 5 থেকে, আর পার হয়ে গেছে বসে চারটি পয়সা, এক আনা করে পয়সা লাইব্রেরি ফি আছে, এক আনা বসে কেরানি বাবু সে এক আনা, সে এক আনা পয়সা বিপিন বাবু আছে না কন্নিপাড়া, হ্যাঁ ও উনি দিয়েছিল।
মণিবাবুর বাবা
হ্যাঁ, তাহলে কেমন করি আর চলবে সে কেউ করবে?
তাই তো স্যার।
সেই জন্য আমার বড় একটা বিশ্বাস যে আমি ফাঁকি দিইনি, আমি ফাঁকি দিয়ে পারবো না, কোথাও ফাঁকি করবো না, কোথাও।
তাই তো স্যার। আপনার তো কোনো সমস্যা নাই স্যার।
হ্যাঁ,
এখন আপনার কি কোথাও কি কোনো ধ্বংস হচ্ছে তাও তো না স্যার। কিন্তু এখন মূল যেটা বিষয়, পারিবারিক বা ব্যক্তিগত যে জীবন, এখানেই অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে না।
এই চিন্তাটা এই রে হচ্ছে আর কিছু চাচ্ছি আমি সে পাচ্ছি না।
সন্তানকে যেভাবে চাচ্ছেন পাচ্ছেন না।
এই আর কোনো না বললাম না।
এছাড়া তো আপনার কোনো সমস্যা নেই স্যার।
তাহলে তুমি আমি তোমাকে কি দেখাই সিমটমটা আমি সাথে করে নিয়ে পারি,
তাই তো স্যার।
তোমাকে দেখাইলাম যে স্যার এটা কোন বাহাদুরি, কারণ না এটা আমি সবসময় যাই আমার খাওয়ার ইচ্ছে সেটা খাবো।
না স্যার। অবশ্যই অবশ্যই।
একজন বললাম না তো কবার, তা যদি না কয় মুখটা কোথায় শোবো, সব দোষের কিছু নেই।
তাই তো। না, আপনার সামর্থ্য আছে, আপনার সেটা ব্যবহার করতে তো দোষের কিছু নেই। এটা তো আপনি কারো কাছে ধার নিচ্ছেন না।
হ্যাঁ, আমি আমার যে মানে এ যাবো তো জন্য ওই সেখানে শেখ সাহেব বলছে তো 50 বিঘে জমির খাজনা মাপ, বুঝলি না? এই যে একটা ঘোষণা দিল না শেখ মুজিবের কোনো ঘোষণা দিল, বাংলাদেশ স্বাধীন হয় উনি সিংহাসনে বসাবারও একটা ঘোষণা নেই, বাংলাদেশের খাজনা মাপ, বুঝলি না?
শেখ মুজিবুর।
তুই তাই যদি মাপ দিতে আর কাক দেবো খাজনা?
তাই তো স্যার।
এই খাজনাটা আমি দিইনি, খাজনাটা আমি জমির খাজনাটা দিই, এখন তো নেই, বুঝলি না? এই অবস্থায় বাবারা চা মন ভালোবাসো, মন দিক দিয়ে ভালোবাসো, তাল বেতাল কোথাও কোনো সংবাদ হলে
অবশ্যই স্যার। এটা স্যার বলা লাগবে না স্যার, এটা এটা স্যার কি বলবো স্যার, এটা বলা লাগবে না স্যার।
আমাকে
এটা আপনি নিশ্চিত থাকেন স্যার। আমি স্যার ব্যক্তিগতভাবে আমার চারপাশে যখন কেউ মারা যায় স্যার, আমি এমনিতেই উপস্থিত হই। আর যারা আমার শ্রদ্ধার পাত্র, তা তো কোনো অবকাশ নেই স্যার।
আমি মাইকিং হলে চেষ্টা করি যত দূরে মাইকিং যদি কানে পড়ে, হ্যাঁ 2টে রাতে 3টে সময় মাইকিং হওয়া নিচ্ছে, আমি চিল্লি উঠে কে কিছু মাইকিং হওয়া নিচ্ছে ভাই, ওই দেখো তো আব্বার কথা। এখন মাথা এইটে করে কিছু মাইকিং হয় না হয় তার জন্যে উঠি আমরা তো কবার নেই, তাইলে বোঝা যাচ্ছে। হ্যাঁ আমার ঘুম জাগায় এটা করে সেটা, বাবা ঘুম পারো ব্যাঘাত করি না। উঠি শুনি হ্যাঁ অমুক ধোপাডাঙ্গা, অমুক রামগঞ্জ অমুক সংবাদে নিলে নিলে আর রাজীব কয় আমি শুনি যে কে মারা গেল, দায়িত্ব কানে যে পড়ল।
তাই তো স্যার, জানতে হবে কে মারা গেল, এটা দায়িত্ব এটা। হুম, হুম।
যত রাজে হোক
তাছাড়া কে হারে গেল এটা তো জানতে হবে স্যার।
সে জানতে হবে, তাই না কথা?
অবশ্যই।
সে আমার নিকটতম নাকি, তাই নাকি?
হ্যাঁ, নিকটতম না হলেও একটা সামাজিক সম্পর্ক আছে, তাকে দেখছেন, জানছেন, চিনছেন।
সামাজিক সম্পর্ক হয়। আর হ্যাঁ দেখছি। এখন কথাটা হলো, সেখানে যদি না যায় শুনিয়া সেটা হয়ে খারাপ।
তাই তো স্যার।
হ্যাঁ, মাইকিং আমার কারণে যতদূর আমি সেখানে যাওয়ার চেষ্টা করি, শরীরে সুস্থ থাকে।
অবশ্যই,
যা মাটি দিয়ে দেবো কী হবে ভাই, কি নিয়ে মাটি দেবো আমি? কবরে মাটি দেওয়া তো সব আছে।
অবশ্যই স্যার।
হ্যাঁ, তারও একটা কেসে এক কথা জান, একদিন এক বিরান ওই ওই এই কাঠুর মুড়ি এই বাগানে না ওইটা আছে না, ওটা দাঁড়িয়ে শেখ করি এক বুড়ে আছে, তার বেটা ইয়ে কাম করতেছে, কাম করে নিবেন নিচ্ছে সত্যি।
জি স্যার।
বাপ বসি আছে। হ্যাঁ, সে বসে যাইতে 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 এ বাবা কেমন আছিস? বাপকে মারা, ছেলে মারা গেছে, হঠাৎ মনে নিয়েছে বাপের। হ্যাঁ, ওই নাবের বাসা থাকতে হঠাৎ মনে, এ বাবা কেমন আছিস? বেটা ওখান থেকে বাপ আর বেটার সম্বন্ধ দেখো, বাপের কথাটা উত্তর দিছে যে এই আজাব হবার লেগেছে, এই আজাব মানে এই শান্তিতে আজাব, এটা কয়নি না বলিয়ে বলছে আব্বা কেমন আছে, এখানে আসিয়ে দেখ।
এটা বলতেছি।
তার ছেলে তার বাবাকে বলল এখানে আসিয়ে আছে। ওই ছেলে জিজ্ঞেস করছে বাবা কেমন আছে, তখন ওটি কি হালে না আছে এই বর্ণনা করলে বাপ তো বেহুশ হয়ে যায়।
হুম, হুম,
তখন তাই ওই কথা না কয় ওই কথা বলছে, আব্বা এখানে আসিয়ে দেখ, তখন সময় আসবেন তো, আসিয়ে দেখেন এখানে।
হুম।
তাই নিয়ে কথাটা।
তাই তো স্যার।